Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বর্ধমানের শেষ ভিডিও, মানে এখনকার মতো শেষ ভিডিও। এখন 6:15 বাজে, আমরা কোন 5টায় উঠেছি। মেয়েও সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, এজন্য চোখ ঘষছে, হাই ওঠাচ্ছে। এত সকালে তো খুব একটা ওঠে না, এই আসা যাওয়ার থাকলেই উঠতে হয় বেচারি আমার, কিন্তু কাঁদে না, চুপচাপ উঠে বসে আছে। এদিকে তার ঠাকুমারও ঠাম্মিরও মনটা খারাপ যে নাতনি চলে যাবে। বেশ ভাবা হয়েছিল সবাই মিলে একসঙ্গে থেকে খানিক দিন ঘুরে আনন্দ মজা করে কাটবে, কিন্তু তা তো আর হলো না। এবার নাতনির স্কুল আছে, যেতে হবে, পড়াশুনো আছে, যেতে হবে, যত বড়ই ক্লাস হোক। এখন নতুন নতুন হয়েছে না, অভ্যেসটা কেটে যাবে। আর এদিকে দেখো আমার বরকে একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার বাইরে চলে এসেছি। আমি একটু ভাবলাম বাইরের বাগান টাগান চারিদিকটা একটু দেখিনি, আবার কবে আসবো কে জানে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখো, দারুণ দেখতে লাগছে। কত রকমের ফুল হয় না, এখন বুঝতে পারছি, মানে এই মাটিতে যা পড়ে যায় তাই ফুল হয়ে যায়। এবার এখন বুঝতে পারি কত রকমের ফুল আছে, এরকম ফুল, এত ফুল আমরা কোনোদিন এত দেখিনি। আর এদিকে মা পাশের বাড়ির জেঠিমার সাথে কথা বলছে, এদিকে বাবাকে বললাম গাছে পেঁপে দুটো পেড়ে দাও, কারণ তার নাতনির লাগবে, গেলেই পেঁপের ঝোল খেতে হবে তাকে। তাহলে গাছে যখন হয়েইছে তাহলে দুটো নিয়ে যাই। এখানে মা বসে আছে, মোটামুটি সবাই মিলে পাশের বাড়ি জেঠিমা, মা, বেটু সবাই মিলে গল্প হচ্ছে। তার গাড়ি করে যাব, গাড়িরও ওয়েট করছি, গাড়ি এখনও আসেনি, বলছে আসবে। বাকি মোটামুটি সমস্ত প্যাকিং কমপ্লিট, এবার শুধু গাড়ি আসলে সব লোড করে বেরিয়ে পড়ার অপেক্ষায়। সকাল সকাল করে বেরোচ্ছি যাতে মেয়েটাকে গরম না লাগে। হ্যাঁ, এসি গাড়ি করেছি যাতে মেয়েটার কষ্ট না হয়, আমাদের কষ্ট না হয়। তাও যত তাড়াতাড়ি পৌঁছাবো, ওখানে গিয়েও প্রচুর কাজ, কি কাজ গেলেই বুঝতে পারবে, দেখাবো কি কাজ। মানে একটা ঘর বন্ধ করে আসলে যে কি কাজ থাকে গেলেই আমরা বুঝতে পারবো। এদিকে দেখো গাড়ি এসে গেছে, সমস্ত জিনিস প্যাক হচ্ছে। আর গাড়ি করে যাব, বেশ অনেক কিছু জিনিস নিয়ে যাব না তা বললে হয়, অনেক কিছু জিনিস আছে বলেই মেনলি গাড়িটা করা। একটা বালতি, মানে টব, বালতি, এই ছোটোখাটো তোমার পেঁপে, আলু, কুমড়ো, গাড়ি যাচ্ছে সব কিছু নিয়ে চলো। বাবা মা দুজনে গুছিয়ে দিয়েছে মুড়ি, যাতে এখন গিয়ে কিছুদিন কিনতে না হয়। গাড়ি করে যাচ্ছিস সব নিয়ে যা, যাতে ওখানে কিছুদিন চলে যায়, এইটাই হচ্ছে সুবিধে। তো এই জন্য গাড়ি করে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো চলো, কারণ অনেকটা গাড়িটা লেট করে দিল। আমরা তো তাও 6টা বলেছিলাম, আস্তে আস্তে 6:30 6:45 করে দিল। আমি কি চাইছি তাড়াতাড়ি, আজকে শুক্রবার অফিস ডেট, এবার তাড়াতাড়ি কলকাতার মধ্যে ঢুকে গেলে জ্যামটা একটু কম পাবো, আর নাহলে প্রচণ্ড অফিস টাইমে জ্যাম হয়ে যাবে। দেখো উঠে পড়েছি, প্রচণ্ড গরম লাগছে, এসিটা চালিয়ে একটুখানি যেন মনে হচ্ছে শান্তি লাগছে। এই যে ঘরের রাস্তা দিয়ে একদম হাই রোডে উঠে যাচ্ছি। টাটা বর্ধমান, আবার কিছুদিন পরে আসবো, আবার দেখা হবে। আসতে তো হবেই, বর্ধমান তো নিজের জায়গা, আসতে হবে না, আসতে হবে। তো চলো এবার বেরিয়ে পড়ি।
আর তো কিছু করার নেই, যেতে যখন হবে যেতে হবে। দেখো খানিকটা রাস্তা পেরিয়েও এসেছি, চলে এসেছি। মানে ভেতরে কষ্ট হচ্ছে, এই শীতে চারিদিকটা বন্ধ, সকালবেলা গাড়িতে উঠেছি, শরীরটাও না কেমন একটা করছে, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে পৌঁছবো। কিন্তু এই রাস্তা তো আর কম নয় যে বলবো আর টুক করে পৌঁছে যাব। অনেকটাই এখন যেতে হবে। ওদিকে মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। এ দেখো দেখতে দেখতে আমরা শক্তিগড়ে পৌঁছে গেছি। শক্তিগড়ে পৌঁছাতেই মা বলল চল তাহলে খানিকটা ল্যাংচা নিয়ে যাই, সবাই মিলে খাওয়া যাবে, অনেক দিন ধরে খাওয়া যাবে, বেশ খানিকটাই নিচ্ছি দেখছো। আর এই ল্যাংচাটার কথা বলবো, ভীষণ টেস্টি ছিল ল্যাংচাটা, মানে অনেক দিন পরে এত সুন্দর একটা ল্যাংচা খেলাম। এই ল্যাংচা কুঠি থেকে নিয়েছি, কেউ এদিকে আসলে এখান থেকে একবার খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট ছিল। মানে অনেক জায়গা থেকে খেয়েছি কিন্তু খুব একটা ভালো লাগেনি, কিন্তু এর টেস্টটা মারাত্মক লেগেছে। চলো ল্যাংচা ট্যাংচা নিয়ে কমপ্লিট, এবার আবার রাস্তা শুরু। মানে এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে গাড়িটা দাঁড়িয়ে থাকলেই ভালো হবে, গাড়িটা না চললেই ভালো হবে, কতক্ষণে নেমে যাব, একদম ভালো লাগছে না। সাধারণত হয় না, তবে আজকে কেন শরীরটা খারাপ লাগছে জানি না, মনটাও খারাপ, শরীরটাও খারাপ লাগছে। মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, যাই হোক ওর কিছু হচ্ছে না, ও ঘুমিয়ে গেছে, একবারে যেন কলকাতায় ওঠে, এটাই শান্তি। না হলে না রাস্তায় ও খুব অতিষ্ঠ হয়ে যায়, ওই এক নাগাড়ে 2-3 ঘন্টা বসে থাকা ওরও ভালো লাগে না, আমাদেরই বড়দের ভালো লাগে না, ছোটদের তো কোথা থেকে ভালো লাগবে বলো। রাস্তা যেন শেষই হচ্ছে না, কখন থেকে বলছি কখন শেষ হবে কখন শেষ হবে। এই যে কলকাতা ঢুকছি, এবার কলকাতা ঢোকার আগে থেকেই তো জ্যাম শুরু হয়ে যায় সাঁতরাগাছি থেকে। দেখো না কীরকম জ্যাম শুরু হচ্ছে, কে বলবে এখন 8টা বাজে। গাড়িটা কিন্তু খুব ভালো এসেছে, যে দাদা নিয়ে এসেছেন ভীষণ ভালো এসেছেন। 6:45 আমরা বর্ধমান থেকে বেরিয়েছি, কত তাড়াতাড়ি আমরা প্রায় ঢুকে যাচ্ছি দেখো। আর জ্যামের জ্বালায় এখানে যদি একটু দেরি হয় হবে, নাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আশা করছি পৌঁছে যাব। যত তাড়াতাড়ি পৌঁছাবো, কাজগুলো শেষ করে রান্নাবান্না আছে, নিজেদের ফ্রেশ হওয়া আছে, প্রচুর কাজ আছে। তো চলো আবার একটুখানি ওয়েট করি, খানিকক্ষণের মধ্যে মনে হচ্ছে পৌঁছে যাব। আবার দেখা হচ্ছে।
শেষে বাড়ি এসে পৌঁছেছি। এখন ওই 8:45 9টা মতো বাজে, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি গো। আর ওই যে যা শরীরটা খারাপ হয়েছিল সেটার জন্য যা ক্লান্তি বোধ হচ্ছে হচ্ছে, বাকি কিন্তু গাড়িটা খুব ভালো এসেছে, খুব একটা কষ্ট হচ্ছে না এখন। কিন্তু কাজগুলো তো করতেই হবে। এইসব বাসনগুলো সব ঢেকে রেখে গেছিলাম ধুয়ে ভালো করেই, কিন্তু তাও বাইরে থেকে 6 দিন মতো বন্ধ ছিল, এসে না ধুলে কেমন একটা লাগে না। ওই জন্যই মাকে বললাম সমস্ত বাসন আমি ধুয়ে ফেলছি, ফ্রিজটা আবার বন্ধ করা ছিল, এবার তাহলে ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। মাকে বললাম আমি বাসনগুলো সব ধুয়ে ফেলছি, তুমি তাহলে ফ্রিজটা পরিষ্কার করে নাও, দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে মেয়েকে খেতেও বসিয়ে দিয়েছি, বলছিল মামাম খিদে পেয়েছে। ও তো একবারে বর্ধমানে ঘুমিয়েছে, একবারে ঘরে এসে উঠেছে, মাঝখানে একদম ওঠেনি, মানে ওর ঘুম কমপ্লিট হয়ে গেছে। ওই যে একটু তাড়াতাড়ি উঠেছিল ওটাতে ওর কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য ওর অসুবিধাটা হচ্ছে না। ওকে খেতে বসিয়ে দিয়েছি। আমি বললাম তুমি খেতে থাকো টিভিটা দেখতে দেখতে, ততক্ষণে আমরা খানিকটা কাজ করে নিই। তো এবার এই ঝুড়িটাও ভালো করে একটুখানি ধুয়ে নিলাম, ধুয়ে বাসনগুলো সমস্ত ক্লিন করে তারপরে আরও যা কাজ আছে সেগুলোকে ঝটপট করে করবার। প্রচণ্ড গরম লাগছে গো, মানে জার্নি করে এসছি তো এসে একটুও বসিনি, মানে কাজ শুরু করে দিয়েছি, ওই জন্য মামেকে মারাত্মক গরম লাগছে। আমি তো তাও মাকে বললাম আমি ড্রেসটা চেঞ্জ করি, নাহলে পারবো না। মা তো ড্রেসটাও চেঞ্জ করেনি, আবার মামের ওখানেও একবার মাকে যেতে হবে, একটু কাজ আছে, তো ওই জন্য মা বললো আমি আর চেঞ্জ করবো না, একবারে কাজগুলো করে নিই, মামের ওখান থেকে ঘুরে আসবো, দিয়ে ড্রেস মানে একবারে স্নান করে নেবো। বললাম তুমি তাহলে তাই করো, কিন্তু আমি ড্রেস না চেঞ্জ করলে আমি কাজ করতে পারবো না, ওই জন্য একটা নাইটি পরে নিয়েছি। এরপরে ঝটপট সমস্ত কাজ করে নেব। এই বাসনগুলো খুব একটা নোংরা তো নয়, তাড়াতাড়ি হয়ে যাবে, ওই সাবান বুলিয়ে বুলিয়ে একটুখানি ধুয়ে নেওয়া আর কি। ওই কোথায় আরশোলা, খুব ছোট ছোট আরশোলাও হয়েছে জানো তো, একটু হিট দিতে হবে। মেয়ের একদিন ছুটি দেখি স্কুলের, দিয়ে একদিন সমস্ত বাসনপত্র বের করে একটুখানি হিটও দিতে হবে। আর বাড়িতে হিটটা নেইও, না হলে আগেই দিয়ে দিতাম, আনবো আনবো করে আবার চলে যাব এই ভেবে আর আনাও হয়নি। এবার নিয়ে এসে তোমাদের দিয়ে মানে হিটটা দেবো, ওই জন্য বাসনগুলো বাইরেই রেখে গেছিলাম, ভেতরে আর রাখিনি। তাও একবার মনে হলো না চলো ধুয়েই নিই, বেকার বাচ্চা মানুষ খাবে। আর মা বলছিল রেখে দে, যখন যেটা নিয়ে ব্যবহার করব তখন সেটা ধুয়ে নেব। কারণ কখন কার মনে থাকবে তার ঠিক নেই। আবার বেটুও কোনো সময় নিয়ে নেয়, কিছু খাওয়ার জন্য প্লেট তুলে নেয়, এবার ও তো বাচ্চা মানুষ আর বুঝবে না যে ওটা ধোয়া কি ধোয়া না। ওই জন্য দেখো সমস্ত ধুয়ে নিয়েছি, কাপ থেকে হাঁড়ি থেকে সব। এদিকে মারও ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, এই দেখো তোমাদের হিয়া বসে আছে, খাচ্ছে আর বসে আছে। খাচ্ছে বলতে আমাকে খাইয়ে দিতে হচ্ছে, কাজ করতে করতে এসে হাত ধুয়ে আবার একটুখানি খাইয়ে দিয়ে যাচ্ছি। এদিকে দেখো ফ্রিজটাও পুরো একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, আর কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই। খানিকক্ষণ খুলে রেখে দিয়েছিলাম, তাহলে তো আর অসুবিধেও হবে না। মা চালিয়েও দিয়েছে ফ্রিজটা, তোমাদেরকে দেখানোর জন্য একটু খুললাম। আর এদিকে দেখো আলু এনেছি বললাম না, এই দু রকমের আলু আছে, একটা জ্যোতি আলু, একটা হচ্ছে কি বলে, হ্যাঁ চন্দ্রমুখী আলু। জানোই তো বর্ধমানে আমাদের আলু কিনতে হয় না, প্রচুর আলু পাই আমরা, তাতেই চলে যায় সারা বছর। আর এখন বাবার কি হয়েছে, মাঝখানে একবার তোমাদের বলা হয়নি, বাবা একবার সুগার টেস্ট করিয়েছে, ডাক্তার দিয়েছিল। এবার তাতে বাবার কোনো কারণে বর্ডার লাইনে এসে গেছিলো, সেই যে বাবা ভয় পেয়েছে, দিয়ে আলু খাওয়া কমিয়ে দিয়েছে। তারপরে আবার একবার টেস্ট করানো হয়েছে, তখন কিন্তু নর্মাল, সেটা হয়তো কোনো কারণে এসে গেছিলো। কিন্তু বাবা তো আর আলু খাবে না, তাই অনেক আলু বেঁচে যায়। আমরাও সবসময় বয়ে আনতে পারি না, এবার নিয়ে এসেছি। তোমরাই বলো না, অত দূর থেকে কি আর আলু বয়ে আনা যায়? তাও মাঝে এনেছি।
দেখে প্রচণ্ড মানে কোথাও বন্ধ করে গেলে না প্রচুর কাজ হয়, গরম লাগছে, এত কাজ করলাম ওই জন্য এখন প্রচণ্ড গরম লাগছে। বাসন ধোয়া হলো, মা বাথরুমে জল ভরলো, নাহলে তার স্নান করতে পারবো না, বেলা হলে জল গরম হয়ে যাবে। এই বিছানার চাদর পাল্টানো হলো, তারপরে বেটুকে খাওয়ানো হলো, বা এমনি বোতলে জল ভরা হলো, ফ্রিজটা পরিষ্কার হলো, বন্ধ ছিল, পরিষ্কার না করলে গন্ধ হবে আর তুমি কিছু রাখতেও পারবে না, ওই জন্য একবার পরিষ্কার করে এবার মা আর বেটুকে গেল হচ্ছে মামের ওখানে। আমি এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আমি ঘরটা ঝাড়ু দিয়ে রেখে দিই, মা বললো তুই ঘরটা ঝাড়ু দিয়ে নে, তারপরে আমি এসে ঘরটা মুছে নেবো। তাহলে এখনকার মতো কাজ কমপ্লিট। মামের ওখান থেকে তরকারি আসবে, ভাতটা এখানে শুধু বসাবো, স্নান টান করে নিই, সব করে পরিষ্কার করে তারপরে একদম শেষে ভাত বসাবো। রে বাপরে গরম, মানে ফ্যান বন্ধ করে কথা বলা বলতে গেলে ভাবতে হবে যে বলবো। তো যাই হোক, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ওদেরকে পাঠালাম, বললাম তোমরা ঘুরে এসো, ততক্ষণ আমি পরিষ্কার করে বেটুকেও পাঠিয়ে দিলাম, তাহলে আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে রাখতে পারবো, তাহলে একবার মুছলেই হয়ে যাবে, খুব বেশি নোংরা হয়নি, কারণ কটা দিনের জন্যই তো, বেশি দিন হলে আর একটু বেশি নোংরা হতো। যাই হোক, বাসনগুলো নিয়ে একটু চিন্তা ছিল যে বাসনগুলো ধুতে হবে, ইয়ে করতে হবে সেগুলো, আর কাপড় যেগুলো আছে ওগুলো আজকে আর ধোবো না, কালকে একবারে ধোবো। কাল তো একটু ছুটি আছে, স্কুল নেই, একবারে সোমবার থেকে স্কুল, তো ওই জন্য মোটামুটি সব কাজ কমপ্লিট, দেখলে আলু ফালু সব গুছিয়ে নিয়েছি। এবার শুধু ঘরটা ঝাড়ু দিই, তারপরে আসছি। প্রচণ্ড গরম লাগছে, ফ্যানের তলায় বসতেই হবে একটু। তো চলো পরে আসছি।
গুড ইভিনিং। সেই সকালের পরে এখন এলাম তোমাদের সামনে। এই কাজগুলো করতে একদম ইচ্ছে করছে না।
তবে হ্যাঁ, ইচ্ছে না থাকলেও কি হবে, বাচ্চাদের পড়াতে গেলে এখন বাবা মাদের পড়তেই হয়। কারণ এইসব জিনিস তো আমাদের পড়ার সময় করিনি, এখন নতুন করে করছি, মানে আমরাও তো শিখছি। আমার মেয়ে এতদিন স্কুলে যায়নি, অনেক কাজ পেন্ডিং পড়ে গেছে। আর এই সব প্রজেক্টের কাজ মেয়ে তো করতে পারবে না, বড্ডই ছোট। তাহলে কে করবে? মারা করবে। হ্যাঁ, সেই সব পেন্ডিং কাজ নিয়েই বসেছি আজকে। মেয়েকে দিয়েছি কিছু কাজ দিয়ে মায়ের কাছে বসিয়ে যে তুমি ওগুলো কমপ্লিট করো, আমি এদিকে তোমার কাজ কমপ্লিট করি, আমিও শিখে নিই নতুন নতুন। তো ওই জন্যই বসেছি স্কুলের কাজ নিয়ে। সন্ধেবেলা চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি। সন্ধেবেলা সাধারণত এই কাজই থাকে, সন্ধেবেলা চা, মেয়ের দুধ খাওয়া, তারপরে পড়াশুনো করানো, এইসবই কাজ থাকে, নতুনত্ব কিছু থাকে না। আবার রাত্রিবেলা রান্না বান্না। তো এখন বসেছি, কাজটা কমপ্লিট করে নিই, কারণ কাল থেকে আবার সেই পুরনো যা বাঁধা ধরা নিয়ম রুটিন তার মধ্যেই চলতে হবে। তো কাজটা কেমন করছি সেটা আমি একদম করে নিই, তারপরেই তোমাদেরকে দেখাবো। কারণ এখন এই ফ্যান চালিয়ে এইসব ছোটোখাটো কাজ করে না খুব চাপের হয়ে যায় গো। এসি নেই তো যে চালিয়ে বসে যাব, আর ফ্যান বন্ধ করেও কাজ করতে পারবো না, তাহলে আর বাঁচবো না, কাজের আগেই শেষ হয়ে যাব। ওই জন্য ফ্যান চালিয়ে করছি, তো কিছু না কিছু চাপা যা সামনে পাচ্ছি সেটাই চাপা দিয়ে রাখছি। হ্যাঁ,
মেয়ে ওদিকে কি করছে একবার দেখে আসি, চলো তোমাদেরকেও দেখিয়ে নিই মেয়ে ঠিক কি করছে।
যে মেয়েকে কাজ দিয়ে দিয়েছি, বলেছি দিয়ানের কাছে বসে করো। চলো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কীরকম করলাম। কালার ওয়াইজ কোনো পিকচার চেটাতে হবে, যে পিকচারগুলো পেয়েছি চিটিয়েছি, যেগুলো পাইনি সেগুলোতে নিজের একটু কারুকার্য করে দিয়েছি, নিজের হাতে এঁকে রং করে দিয়েছি। আর কি করব বলো, কোথায় খুঁজতে যাব। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।